نبی بے مثال بے مثال بے مثال نبی بے مثال بے बेमिसाल बेमिसाल बी बेमिसाल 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 बे ओगो बेमिसाल बी मोर तो मरना तो लोना ओगो बेमिसाल नो भी मोर तो मरना तो लोना ओगो बेमिसाल नो बी मोर तो मरना तो लोना वगो बे मिस बी मोर तो मरना तो लोना ओगो बे मिस सालों बी मोर तो নাই তো লোনা ওগো বেম্বি সাল নো মোর তো নাই তো লোনা ওগো বেম্বি সাল নো মোর তো মরনাই তো লোনা ওগো বেম্বি সাল নী মোর তো মরনাই তো লোনা কাবা ধনো শালা গে জামানা ধোন হল কামা ধোনো শালা গে জমানা নভাই জোগত চমকা নভাই জোগত চমকায় চমকায় সারা কায় না তো শারা গে জমানা ওগ বেম্বালিমোট তো মারনাই তো লোনা ওগো বেম্বি মোট তো মারনাই তো লোনা ওগো বেমনি সালন ভিম তো মালনাই তো লোনা ওগো বেমনি সালন ভিমোট তো মালনাই তো লোনা তোমার বই তোরাই ভয়ে दो बाताश बाश हो दो बाताश तोर नीली माई चांद सितारा बिना खुटी तेरो आकाश बिना खुटी ते रोय आकाश तुमार तो नामिर ताे बोगे नाम नामिर ताले बोगे चोले शागोरे उर्मी Ton no go kaba, Ton no shada gezamana. O go be me sal no be more, Tom my night to lona. O go be me sal no be more, Tom my night to lona. O go be me sal no be more, Tom my night to lona. O go be me sal no be more, Tom my night to lona. ইউসুফ নবীর রূপে তে পড়ে কত নারী কেটেছে হাত কত নারী কেটেছে হাত দেখতো যদি তারা তোমাকে কলি কেটে দিত বাদ কলি কেটে দিত বাদ লাপন্ন মাই চেহারা তোমায় লাপন্ন মাই চেহারা তোমায় করি কি রূপের বর্ণ না ধন্য হলো কাবা ধন্য সালাগে জামা না ও বেবি সাল নবী মোর তোমার নাই না ওগো বে মিসাল নো তোমার নাই মারনাই তো লোনা ওগো বে মিস নোবি মর তো মারনাই তো লোনা ওগো বে মিস নোভি মর তো মারনাই তোমার ওসি লাই শান্ত ধরাই বয়ে পেড়াই মৃ বাতাস তাস বোয়ে পেড়াই বাতাস তোমার ওসি শান্ত ধরাই বয়ে পেড়াই মৃ বাতাস বয়ে পেড়াই মৃত সর্তাজে আম্বেয়া তোমে সারা দুনিয়ার রঘো মাত সারা দুনিয়ার রঘো মাত তোমার নামের মোহামোগী আর হতে ঝরে বরকাত আর হতে ঝরে বরকাত মোজি বোলালুম তোমার

এবার একটি ফরমাইশ মত আল্লাহ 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 শাহ তসমান আর জমিনের মালিক আল্লাহ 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 সূর্যে রই কে রনের মালিক আল্লাহ আল্লাহ আকাশ ভরা ওই তারার মালিক अला हो আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ গো আল্লাহ সৃষ্টির মাঝে তো মাই খুঁজে পাই আল্লাহ গো আল্লাহ আল্লাহ গো আল্লাহ আল্লাহ গো আল্লাহ জোসনা ভরা ওই নিশির মালিক আল্লাহ গো আল্লাহ জোয়ার ভাটার ওই খেলার মালিক আল্লাহ গো আল্লাহ হায়াত ও মৌতের মালিক আল্লাহ গো আল্লাহ या तो तेरे मालिक अल्लाह हो अल्लाह তুমি তা করতে পারো আল্লাহ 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 জোসনা ভরা ওই নিশের মালিক আল্লাহ আল্লাহ অপর ওই প্রকৃতির মালিক আল্লাহ আল্লাহ সুবিশাল ওই অরণ্যের মালিক আল্লাহ আল্লাহ মজি বলে রেখার জি তুমি আল্লাহ আল্লাহ মন

যে তো মাই খুঁজে পায় আল্লাহ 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 হো আল্লাহ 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 পবিত্র নাত রসুল সাল্লাহ আলী সাল্লাম পরিবেশন করে শোনাম কবি মাধ্যমে অতি মূল্যবান কথাই